সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই, পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই যে আমরা বলতেছি পূর্ণাঙ্গ ডিজিটাল বই, এটা বলার পিছনে অবশ্যই একটি যুক্তি আছে। আমরা কিন্তু আমাদের এই ইজি কেমিস্ট্রি বই, এই বইটির মধ্যে তোমাদেরকে রসায়ন ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার আমরা সব কিছু তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের সিকিউ বলো, এমসিকিউ বলো, তারপরে হচ্ছে ক খ, আমরা তিন রকমের সাজেশন দিচ্ছি, road to mission hundred, road to mission cyclone, board analysis. এছাড়াও আমাদের প্রত্যেকটা টপিকের সাথে কিন্তু কিউআর কোড রয়েছে। একজন শিক্ষার্থী যখনই সমস্যা হবে, সে দিনে পড়ুক, রাতে পড়ুক, সন্ধ্যায় পড়ুক, সে যখনই পড়তে বসবে এবং সে যখনই সমস্যায় পড়বে, এই ভিডিওগুলো তাকে হেল্প করবে। তো আমি মনে করি এটা একটা আসলে যুগান্তকারী পদক্ষেপ যেটা স্টুডেন্টদেরকে হেল্প করবে। তো চলো আজকে আমরা কি নিয়ে কাজ করব সেটা নিয়ে একটু বেশি কথা বলি। আমাদের আজকের টার্গেট হচ্ছে আমরা বরিশাল বোর্ড চতুর্থ অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় থেকে আমরা বরিশাল বোর্ডের প্রশ্ন সমাধান করবো, যেটা কিনা দুই হাজার পঁচিশে এসেছে। তো চলো আমরা এখন দেখি আসলে প্রশ্ন হিসেবে কি কি আছে এখানে এবং এগুলোর উত্তর বা কি হতে পারে সেই সেই পয়েন্টগুলো আমরা এখন দেখার চেষ্টা করব। ফাইন। তো দেখো আমাদেরকে এখানে বলতেছে যে চারটা পরমাণু এক্স ওয়াই জেড কিউ এবং পাশে এদের পারমাণবিক সংখ্যা, যেহেতু বাম পাশে নিচে লিখছে তার মানে এটাতে এদের পারমাণবিক সংখ্যা বোঝানো হচ্ছে। সো এক্স এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, তার মানে এক্স হচ্ছে সোডিয়াম, ওয়াই হচ্ছে পটাশিয়াম, জেড হচ্ছে ব্রোমিন আর কিউ হচ্ছে রুবিডিয়াম। ঠিক আছে। সো আমরা এই এই সকল মৌলের সম্পর্কে জানতে পারলাম। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে ক খ গ ঘ এগুলার হচ্ছে প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তো আরেকটা কথা বলে দিয়েছে যে এক্স ওয়াই জেড কিউ কোনো মৌলের প্রতীক নয়, এগুলো জাস্ট আমরা সৃজনশীলের স্বার্থে বা উদ্দীপকের স্বার্থে আমরা এই এই নামগুলো বা এই সংকেতগুলো আমরা ব্যবহার করতেছি। তো আমাদের কাছে প্রথম প্রশ্ন, অণু কাকে বলে? দেখো অণু কাকে বলে। তো আমরা জানি যে দুই বা ততোধিকের দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে থাকলে তাকে কি বলে? অণু বলে। অর্থাৎ সহজ হিসাব, একের অধিক পরমাণু, একের অধিক পরমাণু এটা যখনই যুক্ত হবে তখনই সেখানে অণু তৈরি হবে। এখন এই যুক্ত হওয়াটা বিক্রিয়ার মাধ্যমে হতে পারে, বন্ধনের মাধ্যমে হতে পারে, যে কোনো উপায় হতে পারে। সহজ হিসাব যে একের অধিক মানে দুইটা, তিন চার পাঁচ ছয়, যে যতগুলো মন চায় ততগুলো হতে পারবে। সো একের অধিক পরমাণুসমূহ পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যদি যুক্ত হয় তাকে কি বলে? তাকে অণু বলে, তাকে অণু বলে। আচ্ছা গেল এটা। আচ্ছা খ নাম্বার প্রশ্নতে যাচ্ছি আমরা। দেখো খ নাম্বার প্রশ্নে বলতেছে যে কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। এখন আমাদেরকে আগে জানতে হবে রাসায়নিক পরিবর্তন কি। রাসায়নিক পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন যেই পরিবর্তনে বস্তুকে আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয় না।
আমরা দুই রকমের পরিবর্তন জানি, একটা হচ্ছে ভৌত পরিবর্তন, একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। সো ভৌত পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন, তো দেখো ভৌত পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন যেই পরিবর্তনে বস্তুকে আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয়, আর রাসায়নিক পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন যেই পরিবর্তনে বস্তুকে আমরা আগের অবস্থায় বা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারি না, সেটাকে বলবো আমরা রাসায়নিক পরিবর্তন। এখন এখানে বলতেছে কি, দেখো এখানে বলতেছে যে কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ কেরোসিনকে যদি আগুন জ্বালানো হয় বা আগুনে পোড়ানো হয় তাহলে যেই বস্তুগুলো উৎপন্ন হবে সেগুলোর সাথে কেরোসিনের মূল যে কেরোসিন তার কোনো সম্পর্ক নাই, তার কোনো বৈশিষ্ট্যের মধ্যে কোনো মিল নাই। তো আমরা এটার অ্যান্সার একটু দেখার চেষ্টা করবো। দেখো এখানে আমাদের অ্যান্সার রয়েছে, আমরা এই অ্যান্সারটা তোমাদেরকে এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। তো মূল কথা হচ্ছে কেরোসিনের মধ্যে কার্বন এবং হাইড্রোজেনের যে অনুপাত, সেই অনুপাতটা সবসময় ফিক্স থাকে না, চেঞ্জ হয়। কেরোসিনের মধ্যে কার্বন এবং হাইড্রোজেনের অনুপাতটা সবসময় একই থাকে না, এটা কি হয়, পরিবর্তন হয়, পরিবর্তিত হতে পারে। তো আমি এখন তোমাদেরকে যেই পয়েন্টটা মার্ক করব, এখানে দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই দ্বারা কাকে বোঝানো হচ্ছে? এক্স ওয়াই দ্বারা বোঝানো হচ্ছে কেরোসিনের মধ্যে হাইড্রোজেন এবং কার্বনের সংখ্যাকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা এই অক্সিজেন কতটুকু নিব, আমরা অক্সিজেন কতটুকু নিব সেটা ডিপেন্ড করতেছে কি আমাদের কতগুলো কার্বন এবং কতগুলো হাইড্রোজেন আছে তার উপরে। তো মূল কথা হচ্ছে কেরোসিন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে তিনটা জিনিস উৎপন্ন হবে। Number one carbon dioxide, number two পানি, আর নাম্বার থ্রি হচ্ছে কি প্রচুর তাপ শক্তি আমরা এখান থেকে পাবো আর কি। শক্তি মিনস তাপ শক্তি, আলোক শক্তি, এগুলো আমরা এখান থেকে পাবো। তো মূল ব্যাপারটা দেখো, কেরোসিনের যে মূল উপাদান হাইড্রোকার্বন, এই হাইড্রোকার্বনের সাথে কার্বন ডাইঅক্সাইড এবং পানির কি কোনো ভৌত ধর্মের বলো বা যে কোনো ধর্মের বলো কোনো সম্পর্ক নাই। নাম্বার ওয়ান হচ্ছে এটা। আর নাম্বার টু, এই যে আমরা চাইলেও পুনরায় আবার সেই তাদেরকে আগের অবস্থায় ফিরিয়ে যেতে পারবো না আর কি, অর্থাৎ বিক্রিয়া যখন একবার হয়ে যাবে এই কার্বন ডাইঅক্সাইড পানি থেকে কি পুনরায় তুমি আর সেই কেরোসিন নিয়ে ফিরিয়ে যেতে পারবা, ফিরিয়ে নিয়ে যেতে পারবা? অবশ্যই না। তো যেহেতু আমরা সেই কাজটা করতে পারবো না, অতএব আমরা বলতে পারি যে হ্যাঁ, কেরোসিনের দহন একটি কি পরিবর্তন? কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন, কেরোসিনের দহন একটি রাসায়নিক পরিবর্তন। সো আশা করি খ নম্বর অ্যান্সারটিও তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, গ নম্বরে যাচ্ছি, পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। আচ্ছা, তো আমরা এখন পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান দেখব। এখানে জেড এর পারমাণবিক সংখ্যা কত? ফার্স্ট কাজ হচ্ছে এইটা যে জেড, অনেক সময় তোমাদেরকে পারমাণবিক সংখ্যা একটু জানতে হয়, তিরিশের উপরে হলেও জানতে হয়, কিছু পপুলার কিছু পরমাণু আছে এদের ক্ষেত্রে। যেরকম দেখো এইখানে জেড পরমাণুটি হচ্ছে ব্রোমিন, মানে পারমাণবিক সংখ্যা থার্টি ফাইভ, তার মানে জেড হচ্ছে কে? ব্রোমিন। তো আমরা এখন সেই ব্রোমিনেরই ইলেকট্রন বিন্যাস দেখার চেষ্টা করব এবং পর্যায় সারণীতে তার গ্রুপ ও পর্যায় নির্ণয় করার চেষ্টা করব। ওকে, সো ফার্স্টে কি বলছে দেখো, ফার্স্টে আমরা জানি যে ব্রোমিন এর পারমাণবিক সংখ্যা থার্টি ফাইভ, তার মানে আমার কাছে পঁয়ত্রিশটি ইলেকট্রন আছে। তাহলে সেই পঁয়ত্রিশ ইলেকট্রনকে আমরা ফার্স্টে বন্টন করব। তো এটা কিন্তু তোমরা চাইলে ফার্স্টে এভাবেও করে নিতে পারো। দেখো ফার্স্টে যদি আমরা এভাবেও কিন্তু সেটাকে করতে পারি, ওয়ান এস টু, যেটাকে আমি বন্টন বললাম, টু এস টু, আউফ বাউ নীতি অনুযায়ী two P six, three S two, three P six, তারপরে হচ্ছে কি আছে ফোর এস টু, Three D ten four P five. ফার্স্টে আমরা চাইলে এভাবে এদের ইলেকট্রন বিন্যাস করতে পারি। দেন আমরা এই লাইনটাকে মানে এই উপরেরটাকে বলি আমরা বন্টন, অর্থাৎ এখানে আমরা আউফবাউ নীতি ফলো করি। দেন সেটাকে আমরা সহগ অনুযায়ী সাজাই। কিভাবে? যেরকম এটা হচ্ছে আমার ওয়ান, এটা হচ্ছে আমার টু, এটা হচ্ছে আমার থ্রি। আগেরবার কিন্তু থ্রি ডি দেখো ফোর এস এর পরে ছিল, বাট আমি যখন সাজাচ্ছি তখন সবগুলা থ্রি কে এক সিরিয়ালে নিয়ে আসলাম, অ্যান্ড then এটা হচ্ছে আমার কত ফোর। তাহলে এইভাবে আমরা ব্রোমিনকে কি করতে পারি, সাজাতে পারি। ব্রোমিনকে আমরা এইভাবে সাজাতে পারি। ওকে ফাইন। তাহলে আমার গ্রুপ কত হবে? দেখো গ্রুপ হচ্ছে এখানে একটা সূত্র আছে, সূত্র হচ্ছে যদি তুমি ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ এস এবং সর্বশেষ পি আসে, তো দেখো এই যে ফোর এস এবং ফোর পি কি একই, মানে একই কোয়ান্টাম সংখ্যার না, একই প্রধান প্রধান কক্ষপথের না, ফোর, সেটা হচ্ছে ফোর। তাহলে যেহেতু আমার একই শক্তি স্তরে ফোর এস আছে এবং ফোর পি আছে, তাহলে আমাদের সূত্র হচ্ছে সর্বশেষ এস নিব, সর্বশেষ পি নিব এবং এদের সাথে দশ যোগ করবো। সো আমি লিখে দিয়েছি যে সর্বশেষ এস এবং সর্বশেষ পি যদি হয়, সবার লাস্টে যদি এস এবং পি আসে তাহলে আমরা এই এস এর ইলেকট্রন নেবো। দেখো ফোর এস এ আছে কয়টা, দুইটা, ফোর পিতে আছে কয়টা, পাঁচটা, প্লাস দশ, তাহলে মোট কত হচ্ছে সেভেন্টিন। আর পর্যায় কত, পর্যায় হচ্ছে চার, কারণ সর্বশেষ কক্ষপথ এখান থেকে চার হচ্ছে, সো পর্যায় আমাদের চার। তাইলে বলা যেতে পারে যে ব্রোমিনের জন্য গ্রুপ হচ্ছে সেভেন্টিন, পর্যায় হচ্ছে চার, গ্রুপ হচ্ছে সেভেন্টিন, পর্যায় হচ্ছে চার। ওকে ফাইন, আমাদের এই প্রশ্নের অ্যান্সার শেষ। আচ্ছা, তো আমরা যাচ্ছি এবার পরবর্তী যে প্রশ্ন সেই প্রশ্ন। দেখো কি বলতেছে এখানে, পরবর্তী প্রশ্নে বলতেছে যে এক্স ওয়াই ও কিউ মৌলসমূহ পর্যায় সারণীর একই গ্রুপে অবস্থিত, যথাযথ সমীকরণের সাহায্যে প্রমাণ করে। অর্থাৎ এক্স কে বলতো, এক্স হচ্ছে আমার সোডিয়াম, ওয়াই কে পটাশিয়াম আর কিউ কে রুবিডিয়াম। তাহলে সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম এরা পর্যায় সারণীর একই গ্রুপে অবস্থিত। এইটা আমাকে যথাযথ সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করতে হবে, যথাযথ সমীকরণের সাহায্যে আমাকে এটা ব্যাখ্যা করতে হবে। ফাইন, তাহলে আমরা দেখো সমীকরণের সাহায্যে ব্যাখ্যা করা এটা আমাকে অনেকভাবে আমরা অ্যান্সার করতে পারি। তবে আমরা এখানে যে পয়েন্টটা ফার্স্টে ফোকাস করব, প্রথম কথা হচ্ছে এরা যদি একই গ্রুপের হয় তাহলে অবশ্যই এদের মধ্যে কিছু সিমিলারিটিস বা কিছু মিল রয়েছে। সেই মিলগুলো কি কি দেখো, সেই মিলগুলো হচ্ছে সোডিয়াম ইলেকট্রন বিন্যাস করো, পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস করো, রুবিডিয়াম ইলেকট্রন বিন্যাস করো। ইলেকট্রন বিন্যাস থেকে একটা জিনিস সবার জন্য প্রমাণ করা যায় যে সবার সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন বলো তো? সবার সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন। সো এটা দ্বারা প্রমাণ করা যায় যে এরা সবাই গ্রুপ ওয়ান থেকে আসছে। যেহেতু সবার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, তাহলে তারা সবাই কোন জায়গা থেকে আসছে? এরা সবাই গ্রুপ ওয়ান থেকে আসছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাহলে এইটা গেল আমাদের ইলেকট্রন বিন্যাসের সাহায্যে আমরা প্রমাণ করলাম। নাম্বার টু, আমরা আরো কয়েকটা কাজ করতে পারি। সেই কাজগুলো কি কি দেখো, বিক্রিয়া দেখাতে পারি, যে এদের আমরা বিক্রিয়া দেখাবো। এখন তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে দেখালাম যে এরা সবাই একই গ্রুপ থেকে আসছে, এদের সবার ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ যে কক্ষপথ সেই সর্বশেষ কক্ষপথে একটা করে ইলেকট্রন রয়েছে। প্রথম যুক্তি হচ্ছে আমাদের এটা। আমাদের পরবর্তী যুক্তি হচ্ছে বিক্রিয়া দেখাবো আমরা। এখন এই বিক্রিয়াটা দেখো, তাহলে আশা করি তোমাদেরকে মানে আরো একটু তোমরা ক্লিয়ার হতে পারবা এই বিক্রিয়াগুলো দেখে।
এই যে আমাদের এখানে যে বিক্রিয়াগুলো আমরা এনেছি সেগুলোই আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো এখন আমরা তাহলে কি করব দেখো, আমরা তাহলে এই কাজগুলো করতে পারি। কি কাজ? প্রথম কথা হচ্ছে গ্রুপ ওয়ানের সবাই, গ্রুপ ওয়ানকে আমরা কি বলি? ক্ষার ধাতু বলি, তাই না? ক্ষার ধাতু বলি। তাহলে গ্রুপ ওয়ানের সবাই কি করতে পারে বলতো? এই পানির সাথে বিক্রিয়া করে, পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, আর উৎপন্ন করতে পারে কি? Hydrogen gas. পানির সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করতে পারে? পানির সাথে বিক্রিয়া করে ক্ষার ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে গ্রুপ ওয়ানের সবাই। Number one. Number two, number two তার মানে এদের একটা বৈশিষ্ট্য কি? এরা সবাই পানির সাথে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। দেখো এই বিক্রিয়াটাই তোমাকে এখানে দেখাইছে যে আমরা যদি পানির সাথে বিক্রিয়া করে দেখাই তাহলে এই যে খেয়াল করো সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করতেছে, যেহেতু তিনটা পরমাণুর কথা বলেছিল, এখানে তিনটা পরমাণুর কথা বলেছিল। সো সোডিয়াম দেখো, সোডিয়াম এই যে সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করেছে। তাহলে পটাশিয়ামও কিন্তু পানির সাথে বিক্রিয়া করে পটাশিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। রুবিডিয়ামও পানির সাথে বিক্রিয়া করে রুবিডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে। তাহলে এই যে সোডিয়াম বলো, পটাশিয়াম বলো, রুবিডিয়াম বলো, এরা সবাই পানির সাথে বিক্রিয়া করে, এরা সবাই পানির সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করতে পারে? ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস, ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস এটা তারা উৎপন্ন করতে পারে। সো প্রথম আমরা এইটুকুই এখান থেকে ব্যাখ্যা করতে পারি। দ্বিতীয় লজিক হচ্ছে এরা সবাই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে? অক্সাইড। অক্সাইড কি উৎপন্ন করতে পারে সবাই? অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড। এখন সোডিয়াম যদি বিক্রিয়া করে সোডিয়াম অক্সাইড, পটাশিয়াম যদি বিক্রিয়া করে পটাশিয়াম অক্সাইড, তাহলে সোডিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে সোডিয়াম অক্সাইড। এখন বিক্রিয়াটা হলো কিভাবে? দেখো সোডিয়ামের যোজনী নিবে হচ্ছে অক্সিজেন, আর অক্সিজেনের যোজনী নেবে সোডিয়াম। সো অক্সিজেনের দুই যোজনী সোডিয়ামের পাশে বসলো। এরপর আমাকে বিক্রিয়া ব্যালেন্স করতে হবে। তাহলে সোডিয়াম হয়ে গেল চারটা, এখানেও সোডিয়াম আছে কয়টা? এখানেও সোডিয়াম আছে কয়টা? চারটা। আর অক্সিজেন এখানে আছে দুইটা, আর এখানেও দেখো যেহেতু এখানে টু বসতেছে না, তাহলে আমি যখন সামনে এখানে দুই দিব তাহলে অক্সিজেন দুইটা এখান থেকে হয়ে যাচ্ছে। তাহলে সেকেন্ড শর্ত হচ্ছে এরা সবাই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড যৌগ উৎপন্ন করবে, অক্সাইড যৌগ উৎপন্ন করবে। তো আমরা আরো কয়েকটা এক্সাম্পল ধরো এখান থেকে আমরা চাইলে দেখতে পারি। এই যে দেখো এই সোডিয়াম, পটাশিয়াম সহ আরো অন্যান্য যারা আছে এরা সবাই কিন্তু বিক্রিয়া করার মাধ্যমে, এরা সবাই বিক্রিয়া করার মাধ্যমে কি উৎপন্ন করতে পারলো? অক্সাইড উৎপন্ন করতে পারলো, যেটা কিনা আমরা এই বিক্রিয়ার সাহায্যে ব্যাখ্যা করতে পারি। এই যে ধরো তোমার সোডিয়াম আর অক্সিজেন মিলে কি উৎপন্ন হলো? Sodium oxide. Potassium আর অক্সিজেন বিক্রিয়া করে পটাশিয়াম অক্সাইড, রুবিডিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে রুবিডিয়াম অক্সাইড। তাহলে এইভাবে আমরা এদের অক্সাইড যৌগ নির্ণয় করতে পারি বা অক্সাইড তৈরি করতে পারি। তিন নাম্বার যেটা, যেহেতু গ্রুপ ওয়ান কি বলতো, গ্রুপ ওয়ান হচ্ছে সক্রিয় ধাতু। তিন নাম্বার পয়েন্টটা আমরা এখানে এভাবে ব্যাখ্যা করতে পারি যে গ্রুপ ওয়ান হচ্ছে আমাদের সক্রিয় ধাতু। তাহলে এই সক্রিয় ধাতু এরা কারা বলতো? গ্রুপ সতেরো, তাই না? গ্রুপ সতেরো থেকে আসছে। বিক্রিয়া করে যেই যৌগ উৎপন্ন করবে সেটা কি হবে? একটা লবণ। কি হবে? একটা লবণ। তাহলে গ্রুপ ওয়ান এবং গ্রুপ সতেরোর যে পরমাণুগুলো আছে এরা সবাই যদি বিক্রিয়া করে, বিক্রিয়া করে তারা কি উৎপন্ন করতে পারবে? লবণ উৎপন্ন করতে পারবে। তারা সবাই বিক্রিয়া করে লবণ উৎপন্ন করতে পারবে। সো আমরা এই পয়েন্টটা এভাবেই জাস্ট আমরা এখানে ব্যাখ্যা করে দিতে পারি। এই যে দেখো, ওকে, সো দেন তাহলে আমরা এখান থেকে এভাবে এভাবে আমরা এক্সপ্লেন করতে পারি বা ব্যাখ্যা করতে পারি। দেখো এই যে সো সিএল টু সবাই কিন্তু ক্লোরিনের সাথে বিক্রিয়া করতেছে, সবাই ক্লোরিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করতেছে কি দুই অণু সোডিয়াম ক্লোরাইড, দুই অণু পটাশিয়াম ক্লোরাইড, দুই অণু রুবিডিয়াম ক্লোরাইড। তাহলে এই যে সোডিয়াম ক্লোরাইড বলো, পটাশিয়াম ক্লোরাইড বলো বা রুবিডিয়াম ক্লোরাইড বলো, ঠিক আছে, এই যে ক্লোরিনগুলো আমরা পেয়েছি এগুলো কি বলতো, সবগুলো হচ্ছে লবণ, সবগুলোই হচ্ছে লবণ। সো তিনটা পয়েন্ট আমি এখানে মেনশন করতে পারবো। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে এরা সবাই পানির সাথে বিক্রিয়া করে ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এরা সবাই কি করতে পারে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অক্সাইড যৌগ উৎপন্ন করতে পারে, নাম্বার টু। নাম্বার থ্রি, এরা সবাই হ্যালোজেন গ্রুপের সদস্য এর সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করতে পারে। তাহলে দেখো একটা কাজ মানে সোডিয়াম যেই কাজটা করতেছে, পটাশিয়াম এবং রুবিডিয়ামকে সেম কাজটা করতেছে। এখানে এমন না যে সোডিয়ামই শুধু লবণ বানাতে পারতেছে বাকি দুজন লবণ বানাতে পারতেছে না, এমনটা কিন্তু না। তাহলে এই রকমের যদি আমরা বিক্রিয়া দেই ঘতে, আমাদের জন্য চারটা পয়েন্ট একদম মানে চারটা পয়েন্ট আমরা দিচ্ছি, ইলেকট্রন বিন্যাস দিচ্ছি, সোডিয়াম মানে গ্রুপ ওয়ানের সাথে আমরা পানির বিক্রিয়া দিচ্ছি, গ্রুপ ওয়ানের সাথে আমরা অক্সিজেনের বিক্রিয়া দিচ্ছি, গ্রুপ ওয়ানের সাথে আমরা হ্যালোজেনের বিক্রিয়া দিচ্ছি। তো চারটা পয়েন্টে তোমাকে ফুললি চার মার্কস দিয়ে দিবে, এতে কোনো তোমাদের সমস্যা হবে না। তো আশা করতেছি আমি তোমরা এই ঘয়ের এই পার্টটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নেই। তো আমরা এভাবেই কিন্তু আমাদের ক খ গ ঘ এর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা কমপ্লিট করে ফেললাম এবং এই প্রশ্নগুলোর যে অ্যান্সার কীভাবে লিখতে হবে, কীভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে সেটাও আমি তোমাদের সামনে ব্যাখ্যা করে দিলাম খুব সুন্দরভাবে। তো সর্বশেষ আমি তোমাদেরকে এই কথাটাই বলবো যে আমরা আমাদের ইজি সিরিজের যে বইগুলো বা ইজি কেমিস্ট্রির কথা যদি বলি, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীল বোর্ড প্রশ্ন যেগুলো এসেছে সেগুলো আমরা একদম ধরে ধরে ব্যাখ্যা করে করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে বইটা সংগ্রহ করতে পারো, বইটা তোমাদের সংগ্রহে রাখতে পারো। এরকম বই আসলে পাবা না, কেননা এইগুলোতে টিচারের কাছে যেতে হবে না, বাসায় বসে নিজে নিজেই জাস্ট পড়লে একটু বুঝতে পারো। যদি বুঝতে সমস্যা হয় কিউআর কোড স্ক্যান করলে দেখবো যে শিক্ষক ওই পয়েন্টটা বা ওই বিষয়টা নিয়ে কথা বলতেছে। সো এরপরে আর তোমার কোনো সমস্যা থাকবে না। তো তাইলে আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।